সুইচ দাও। ট্রেন, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ঝকঝকা ঝক। ও! ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ঝকঝকা ঝক, ঝকঝকা ঝক, ঝকঝকা ঝক, ঝকঝকা ঝক রে। এই আটকে গেছে কোথায় রে গাড়িটা? ট্রেনটা পড়ে গেছে রে। রেল লাইন ব্রেক হয়ে পড়ে গেছে রে। জায়গাটা সমতল না, তাই ট্রেনটা পড়ে গেছে। বাবু, কেমন লাগতেছে তোমার? তোমার কেমন লাগতেছে? ভালো? খুব মজা হচ্ছে। এটা কি চালাচ্ছ? ট্রেন চালাচ্ছ? বাহ, সুন্দর তো। তালি দেবে, তালি একটা। তালি হবে না? তালি দাও, তালি দাও। বন্ধ করে দিই, হ্যাঁ। এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। বাপরে। <laughs>